আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিও ছোট শাহিন বলতেছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। তো গত সপ্তাহে আমার 10 পিস বাচ্চা আমি দেখাইছিলাম। তো অনেক মানুষ বাচ্চা চাইছিল, শাহিন ভাই আমার বাচ্চা প্রয়োজন, এই ক্যাটাগরির বাচ্চা প্রয়োজন, খাসির বাচ্চা প্রয়োজন, মেয়ে বাচ্চা প্রয়োজন। তো আজকে আমি মোটামুটি 7 পিস বাচ্চা দেখাবো। সেটা হচ্ছে 2 পিস মেয়ে বাচ্চা আর 5 পিস খাসির বাচ্চা, একদম হাই কোয়ালিটির খাসির বাচ্চা, যার উপরে আর কোনো খাসির বাচ্চা হয় না এক কথায়। এই যে একটা বাচ্চা আছে এক কালারের, এই বাচ্চাটা তোতাপুরি বাচ্চা, খাসির বাচ্চা, দাম হচ্ছে 26,000 টাকা ফিক্সড দাম। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই বাচ্চাটা 26,000 টাকা ফিক্সড দাম, খাসির বাচ্চা। তা এর ভিতরে আপনার যাবতীয় খুরচাপাতি, কেয়ারিং খুরচা, তারপরে হচ্ছে যে এক কথা খুরচাপাতি যেটা লাগে, ইন টোটাল খুরচাপাতি, এই যে এই বাচ্চাটা ইন টোটাল খুরচাপাতি যেটা লাগে সেটা আমি দিয়ে দেবো। এটা হচ্ছে খাসির বাচ্চা এক পিস। তারপরে দ্বিতীয় পিসে যাই। দ্বিতীয় পিস হচ্ছে আপনার এই একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি বাঘা তোতার ভিতর মেয়ে বাচ্চা, বয়স মোটামুটি 4 মাসের মতো। এই বাচ্চাটা ফিক্সড প্রাইস হচ্ছে 19,500, 19,000 টাকা দাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 19,000 টাকা দাম, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই যে 4 মাসের মতো বয়স, এই যে বাচ্চাটা, এই যে 4 মাসের মতো বয়স। আর এটা হচ্ছে খাসির বাচ্চা, 26,000 টাকার দাম, 25,000 টাকা ফিক্সড, সারা বাংলাদেশ পাঠানো খরচা আমাদের। এটা হচ্ছে মেয়ে বাচ্চা, 4 মাস বয়স, 19,500 টাকা দাম, 19,000 টাকা ফিক্সড, পাঠানো খরচা আমাদের। তারপর তৃতীয় নাম্বারে চলে যাই। এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা, একদম পুতুলের মতো একটা মেয়ে বাচ্চা। এই যে এটা রেট হচ্ছে আপনার 22,000 টাকা। তোতাপুরি বেলচা তোতা, যেটা মুখটা ভাঁজ থাকে, বেলচা তোতা, 22,000 টাকা দাম। এই যে এটা মেয়ে বাচ্চা, একদম যেমন গলার ঝোল, একবার মুখের পাঞ্চ টাঞ্চ দিয়ে একবারে সব কিছু ওকে আছে। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা 22,000 টাকা দাম। তোতাপুরি মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি বাবা মুখটা দেখি একটু দেখাও। এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, দেখাও একটু মুখটা দেখাও। এই যে একদম থল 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 করতেছে। এই যে এই বাচ্চাটা 22,000 টাকা দাম। তারপরে বিটলের আরেকটা খাসি বাচ্চা আছে ব্ল্যাক কালার। এই যে বিটলের খাসি বাচ্চা ব্ল্যাক কালার, এই বাচ্চাটার দাম 17,000 টাকা অনলি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 17,000 টাকা দাম অনলি। এই যে আমি একটু দূর থেকে ভালো করে দেখা দিই। এই যে এই বাচ্চাটা, আহ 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 আহ, এখানে একা মানুষ ভিডিও করে একটু প্রবলেম হচ্ছে যদি। এই যে এই বাচ্চাটা 17,000 টাকা দাম, সারা বাংলাদেশ কেয়ারিং খরচা, বিকাশ খরচা ফ্রি। তারপরে আরেকটা খাসি বাচ্চা দেখাই। এই যে একটা খাসি বাচ্চা, পুরো শরীর এই একই প্রিন্ট, এটার বয়স 4 মাসের মতো। এটার দাম আসবে 26,000 টাকা, তবে ফিক্সড প্রাইস 25,000 টাকা, দাম দর করার কোনো অপশন নেই।
25,000 টাকার দাম, একই কালার, চারিদিকে একই কালার। এই যে খাসির বাচ্চা। তারপর আরেকটা খাসির বাচ্চা আছে বাঘাতোতা, এই যে এইটা আর এইটা, এই দুইটা একই রেট, ফিক্সড প্রাইস 25,000 টাকা পিস। সারা বাংলাদেশ কেয়ারিং খরচা আমি দিয়ে দেবো। এই যে এলা লে লে, এই যে এই দুইটা খাসির বাচ্চা যদি একসাথে কেউ না 50 দাম, আমি ওইটা কম বেশি আলাপ আলোচনা সাপেক্ষে ইয়ে করে দেবো। তারপরে আরেকটা আছে হচ্ছে ব্ল্যাক কালারের তোতা, এই যে ব্ল্যাক কালারের তোতা, বিশাল একটা বাচ্চা। এই যে ব্ল্যাক কালারের তোতা পাওয়া যায় না, বছরে একটা দুইটা পাওয়া যায়। এলে হ্যাঁ হ্যাঁ, এই যে 4 মাস বয়স, এই বাচ্চাটার দাম 28,000 টাকা আসবে, খাসির বাচ্চা। সারা বাংলাদেশ ডেলিভারি কেয়ারিং খরচা আমি দিয়ে দেবো এই যে বাচ্চাটা। তো প্রিয় দর্শক, আজকে আমি আমার যেগুলো বাচ্চা দেখাইলাম আপনাদের, মোটামুটি দেখাইছি সব বাচ্চাগুলাই, দাম দরও বলে দিয়েছি। তার কারণ আমার কাছে নর্মাল বাচ্চা থাকে না, সব যা বাচ্চা থাকে একদম হাই কোয়ালিটির, হাই মানে এক কথা হাই কোয়ালিটির বাচ্চা, যেটাই থাকুক খাসি পাটি যেটাই থাকুক একদম হাই কোয়ালিটির বাচ্চা। তো যারা বাচ্চা নিতে চান আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার চ্যানেলে আমি বহু ভিডিও ছাড়ি, আমার প্রতিবেদন মানে আমার বাচ্চার প্রতিবেদন আমি খুব কম ছাড়ি। আমার প্রতিবেদনটা আজকে সোমবার রাত 9টার সময় কৃষি বাংলা নাটক চ্যানেলে পোস্ট হয়। তো ঠিক আছে, আমি ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। সালাম আলাইকুম।